নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মকর রাশি এবং মকর লগ্নের মানুষদের, এবং আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং আন্তরিকভাবে অনুরোধ জানাই যারা চ্যানেলটি প্রথম দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, মকর রাশি এবং মকর লগ্নে একটা অদ্ভুত শুভ যোগ আসতে চলেছে এবং সেটা বহু বছর পর আসতে চলেছে। এই যোগ এই সৌরজগতে সহজে আসে না। সেটা কি বুধ গ্রহ রেট্রোগ্রেড হয়ে কম্বাস্ট হচ্ছে। দেখুন, মকর রাশি বা মকর লগ্ন মানেই বলতে শোনা যায় যেটা দুঃখ, কষ্ট, দারিদ্রতা, স্ট্রাগল, সংঘর্ষের রাশি নাকি। সত্যি কি তাই? মকর রাশি কি এতটাই? তবে মকর রাশির মানুষের কি ভালো হয় না? হ্যাঁ, কিছুটা তো সংঘর্ষ, অন্যদের থেকে বেশি সংঘর্ষ, স্ট্রাগল করতে হয়। তাই সেই মকর রাশির একটা অত্যন্ত শুভ যোগ, কারণ একটা শুভ খবর, মকর রাশি প্রায় সাড়ে সাতি শেষ হতে চলেছে, আর মাত্র 9 মাস বাকি আছে সাড়ে সাতি টাইম পিরিয়ড। কারণ দীর্ঘ 7.5 বছর ধরে মকর রাশি কিন্তু এই কষ্ট ভোগ করছে। কারণ সেই কষ্ট তো দেয় মকর রাশির রাশিপতি গ্রহরাজ শনিদেব। এইবার সেই মকর রাশির পঞ্চমে অলরেডি গোচর ফলে বৃহস্পতি আছে এবং বৃহস্পতির সঙ্গে রাহুদেবও বসে আছে, মাফ করবেন, মঙ্গলদেব বসে আছে। বৃহস্পতি মঙ্গল পঞ্চমে চতুর্থপতি হয়ে তার নিজের ঘর থেকে গেইন সেকেন্ড হাউসে প্রফিটের ঘরে গেছে। কিন্তু যোগটা কি? বুধ গ্রহ দেখুন মকর রাশি বা লগ্নের ভাগ্যের অধিপতি, অত্যন্ত যোগকারক গ্রহ, ভাগ্যপতি, সে এইবার রেট্রোগেট হয়ে কম্বাস্ট হচ্ছে, সেটা অষ্টম ঘরে, 8 নম্বর ঘরে। 8 নম্বর ঘরটা কি শুনলেই জ্যোতিষশাস্ত্রীরা, জ্যোতিষশাস্ত্রের সমস্ত মানুষ এই 8 নম্বর ঘরটা শুনলেই ভয় পায়। কারণ এই যে বললাম না, মকর রাশি দুঃখ কষ্ট স্ট্রাগল, আর 8 নম্বর ঘরটাও তাই। এটা হচ্ছে সাডেন আপস অ্যান্ড ডাউন, অর্থাৎ হঠাৎ আপনার জীবনে কোনো কিছু পরিবর্তন, সেটা কিন্তু এই 8 নম্বর ঘর থেকে দেখা যায়। 8 নম্বর ঘর থেকে আয়ুর বিচার করি আপনার মৃত্যুর ক্যালকুলেশন। তাই এই 8 নম্বর ঘরের কারক কি হচ্ছে গ্রহরাজ শনিদেব। তিনি এই 8 নম্বর ঘর থেকে ইনহেরিটেন্স বা আপনার পৈতৃক সম্পত্তি বিচার করা হয়। তাহলে 8 নম্বর ঘর কি শুধুই খারাপ?
না, এটা অন্ধকার ঘর বলা হয়, কিন্তু এটা রিসার্চের ঘর, এটা তন্ত্র মন্ত্র অকাল্টের ঘর, এটা মৃত ব্যক্তির সম্পত্তি পাওয়ার ঘর, অন্যের টাকা অন্যের সম্পত্তির ঘর 8 নম্বর ঘর। 8 নম্বর ঘরের সব থেকে পজিটিভ দিক হচ্ছে লটারির ঘর। বললাম না, sudden ups and sudden down. তো সেই 8 নম্বর ঘরেই আপনার ভাগ্যবতী যাচ্ছে। এটা একদিকে যেমন রিসার্চের ঘর, একদিকে রহস্যের ঘর। কারণ মৃত্যুর থেকে বড় রহস্য আর কি আছে? আজ পর্যন্ত কি কেউ বলতে পেরেছে যে মৃত্যুর পর আমাদের কি পরিণতি হয়েছে? তা সেটাই এই 8 নম্বর ঘর। এটা দুর্ঘটনার ঘর, অস্ত্রোপচারের ঘর, লোনের ঘর। এতগুলো নেগেটিভের মধ্যেও পজিটিভ আছে, লটারি, সাডেন গেইন, এবং এটা পিতার খরচের ঘর। এটা দশমের 11th কর্মের ইচ্ছা পূর্তির ঘর। তা 8 নম্বর ঘর থেকে আমরা আয়ু ক্যালকুলেশন করি, কিন্তু ভাবত ভাবমে বলছে যে অষ্টমের অষ্টম, মৃত্যুর মৃত্যু ঘর হচ্ছে তৃতীয় ঘর, সেখানে কিন্তু রাহু বসে আছে। আর এই রাহুদেব মকর রাশি থার্ড হাউসে তার বেস্ট রেজাল্ট দেয়, খুব শুভ যোগ রাহুদেব তৈরি করে থার্ড হাউসে গিয়ে। এইবার বুধ গ্রহ রেট্রোগেট হয়ে কম্বাস্ট হচ্ছে, এর পরিণতি অষ্টম ঘরে। যে বললাম না অষ্টম ঘর, হ্যাঁ অষ্টম ঘরটা শ্বশুর বাড়ির ঘর, কারণ জীবন সাথীর ঘর সপ্তম, সপ্তমের সেকেন্ড জীবন সাথীর পরিবারের ঘর, অর্থাৎ আপনার শ্বশুর বাড়ির ঘর এই অষ্টম ঘর। তাহলে এই যে অষ্টম ঘরের যে কারকত্বগুলো আছে সেইটা নিয়ে এই মকর রাশির জীবনে আগস্ট মাসে এই একটা যোগ তৈরি হচ্ছে, যে যোগটা মাত্র 10 থেকে 12 দিন থাকবে, থাকবে 15ই আগস্ট থেকে ঠিক 25শে আগস্ট পর্যন্ত। কি হতে পারে এই যোগে? আগে যোগটা বুঝে নিই যে রেট্রোগেট এবং কম্বাস্ট হচ্ছে বুধ গ্রহ। দেখুন রেট্রোগেট মানে হচ্ছে বক্রি, অর্থাৎ এক কথায় আমরা বুঝে নিই কোনো গ্রহ পৃথিবীর খুব কাছে চলে আসলে সেটা একমাত্র রেট্রোগেট হয়, বক্রি হয়। কিন্তু কম্বাস্ট তখনই হয় সে যখন সূর্যের কাছে আসে। একটা গ্রহকে মিনিমাম সূর্য থেকে 10 ডিগ্রি দূরে থাকতে হয়, তা না হলে সেই সূর্যের তাপের তার কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলে। কম্বাস্ট অর্থাৎ বুধ গ্রহ এবার যেমন পৃথিবীর কাছেও আসছে, ঠিক সূর্যের কাছেও আসছে। এটা রেয়ার হয়, বহু বছর পর পর হয়। দেখুন দুটো গ্রহ শুক্র এবং বুধ, এরা পৃথিবী এবং সূর্যের ইনার, ভিতরের প্ল্যানেট, ইনার গ্রহ। এবং মঙ্গল, শনি, বৃহস্পতি এই তিনটে গ্রহ বাইরের, সূর্য এবং পৃথিবীর বাইরের আউটার প্ল্যানেট। এই তিনটে গ্রহ যখন বক্রি হয়, শনি, বৃহস্পতি এবং মঙ্গল, এরা কিন্তু কোনো সময় কম্বাস্ট হবে না। কারণ এরা তখনই বক্রি হয় যখন এরা মিনিমাম সূর্য থেকে 143 ডিগ্রি দূরে থাকে। তাই কম্বাস্ট হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, কিন্তু রেট্রোগেট হতে পারে, পৃথিবীর কাছে যেহেতু আসে সেই হিসাবে রেট্রোগেট হয়। কিন্তু এক্সেপশনাল একমাত্র বুধ এবং শুক্র এমন দুটো গ্রহ যেহেতু ইনার প্ল্যানেট, তাই এরা রেট্রোগেট অবস্থায় কম্বাস্ট হতে পারে। আর এটা আপনার জন্মছকেও যদি এই শুভযোগ থাকে, আপনি ইউনিক ব্যক্তি, আজকে যে পরিস্থিতি আপনার থাকুক, একদিন না একদিন আপনি আপনার নিজের জায়গা তৈরি করে নেবেন, সবাইকে ছাপিয়ে যাবেন, অসাধারণ ব্যক্তিত্ব, এবং আপনি যে প্রফেশনে থাকুন সেই প্রফেশনের শীর্ষ একদম টপ লেভেলে পৌঁছে যেতে পারেন এই যোগে থাকলে। এই যোগে এই সময় যে সমস্ত সন্তান জন্ম নেবে, যে মা তার সন্তান প্রসব করবে, ঠিক নির্দিষ্ট দিনে, যে দিনটা জানার জন্য এই সময় অনেকে কি করে সিজারেশনের অ্যাডভান্স ডেট নেয়, তো আগস্ট মাসের এই দিনে নির্দিষ্ট দিনে যে সন্তান ভূমিষ্ঠ হবে সে সাধারণ সন্তান হবে না, আর পাঁচটা মানুষের থেকে অনেক অনেক আলাদা, এক্সেপশনাল মানুষ। এবং সে যে প্রফেশনই থাক সেই প্রফেশনে তার বেস্ট পারফরমেন্স, বেস্ট জায়গা করে নেবে। যদি খেলোয়াড় সে খেলোয়াড় হয়, শ্রেষ্ঠ খেলোয়াড়, সঙ্গীত হলে সঙ্গীত লাইনে থাকলে সঙ্গীতজ্ঞ, বিজনেস, ইঞ্জিনিয়ার, ডাক্তার, যে প্রফেশনই থাক টপ লেভেলে যাবে এই যোগ। কারণ খুব কম সময় এই যোগটা হয়। কিরকম দেখুন, ঠিক সূর্য এবং পৃথিবীর একদম এক সরলরেখায় মধ্যেখানে বুধ গ্রহ চলে আসে। ঠিক যেরকম আমাদের সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয়, ঠিক সেই রকমই সূর্য এবং পৃথিবীর মিডিলে বুধ গ্রহ চলে আসে। তার ফলেই হয় বুধ গ্রহ রেট্রোগেট এবং কম্বাস্ট, অর্থাৎ সূর্যেও কাছে থাকে, পৃথিবীরও কাছে থাকে, একদম মিডিল পজিশনে, একই সরলরেখায়। অসম্ভব শুভযোগ, কিন্তু বেশি দিন থাকে না, কারণ বুধ তো খুব ফাস্ট মুভিং প্ল্যানেট এবং সে খুব দ্রুত এই ক্রস করে যায়। একটা রাশিতে 30 ডিগ্রি ক্রস করতে মাত্র 18 দিন সময় লাগে। তাই যোগটা অষ্টম ঘর, লটারির ঘর মকর রাশি। এই সময় মকর রাশির মানুষরা অবশ্যই লটারি, বা মকর লগ্নের মানুষরা অবশ্যই লটারি, অপ্রত্যাশিত শেয়ার মার্কেট থেকে গেন করতে পারে। কিন্তু এই যোগটা আপনার জন্মছকের কি দশা চলছে আর আপনার জন্মছকে কি স্ট্রেংথ আছে তার উপর বেস করে কিন্তু এই সুপার পাওয়ার, এই শক্তিটাকে অবজার্ভ করতে পারে। কারণ দেখুন, মকর রাশি বা মকর লগ্নের কয়েক কোটি মানুষ আছে, সবাই কি সমান ফল পাবে? না। যাদের জন্মছকের সূর্য বুধের দশা চলছে, অলরেডি বুধ জন্মছকেই বক্রী অবস্থায় আছে বা রেট্রোগেট কম্বাস্ট অবস্থায় আছে, তাদের তো অসম্ভব ভালো রেজাল্ট, একটা ইচ্ছা পূরণ, তাদের জীবনে আর পিছনে ফিরে তাকাতে হবে না ঠিক এই সময়ের পর। কিন্তু প্রত্যেকেরই জীবনে কিছু না কিছু সাডেন আপস অ্যান্ড ডাউন, হঠাৎ কোনো শুভ কিছু যোগ এই যোগ আসতে পারে। কারণ আপনার ভাগ্যপতি বুধ গ্রহ সে কম্বাস্ট করছে কে? অষ্টমপতি, কিন্তু সে তার নিজের ঘরে থাকছে। সূর্য এই ভাদ্র মাসের 1 তারিখে তিনি তার নিজের ঘরে চলে আসে এবং ঠিক ভাদ্র মাসের শেষে তার রাশি পরিবর্তন করে সিংহ রাশি, যে দিনটা নির্দিষ্ট একদম ফিক্স দিন যেখানে বিশ্বকর্মা পুজো হয়, অর্থাৎ সূর্য তার নিজের রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে চলে আসে। তা এটা হচ্ছে কালপুরুষের পঞ্চম রাশিতে, মকর রাশির মকর লগ্নের অষ্টম রাশিতে, অষ্টমে সূর্য নিজের স্বক্ষেত্রে থেকে ভাগ্যবতী রেট্রোগেটকে কম্বাস্ট করছে, রেট্রোগেট অবস্থায় তাকে কম্বাস্ট করছে। কিন্তু বুধ গ্রহ শুধু ভাগ্যপতিও না, সে আপনার একদিকে যেরকম ভাগ্যবতী অন্যদিকে সংঘর্ষের কারক, ষষ্ঠ sixth day to day work, সংঘর্ষ, স্ট্রাগল, শত্রুর ঘর, রোগের ঘর। কিন্তু যেহেতু সে ভাগ্যবতী এবং আপনার লগ্নের মিত্র গ্রহ শনির অতি মিত্র গ্রহ, তাই তার ষষ্ঠের দোষ লাগে না, অতটা লাগে না। এইখানে যে যোগটা থাকছে মাত্র 12 থেকে 15 দিন মতো, 15ই আগস্ট পর্যন্ত এই যোগটা থাকছে এবং এটা 25শে আগস্ট পর্যন্ত এই যোগটা তীব্র আকার ধারণ করবে। তাই দেখা যাক মকর রাশির মানুষরা এই যোগটাকে কিভাবে অ্যাক্টিভ করছে। তারা অত্যন্ত শুভ যোগ এবং কোনো বিপরীত পরিস্থিতি যদি আপনার এই সময় এসে থাকে তাহলে কিন্তু বিপরীত রাজযোগও পেতে পারেন, অর্থাৎ বিপরীত পরিস্থিতি আপনার দেওয়ালে পিঠ থেকে গেলে সেখান থেকে রিভার্স আসার সময় কিন্তু মকর রাশি মকর লগ্ন। যাই হোক, এই গেল সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।